রহে মেরা মস্কন हवाली काबा, रहे मेरा मदफन दियार मदीना, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার জন্য নবী মার খেয়েছেন তায়েফে, দেশ ছাড়িল ঘর ছাড়িল তবু না ছাড়িল ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার জন্য বেলাল পাথর চাপা মরুতে, প্রাণ চলে যায় তবু বেলাল না ভুলিল ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহব্বতের সাথে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যারা আজও আছি পক্ষবাদী এই পথে, মরতে যদি হয় আমাদের মরব সবাই এই পথে, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা মনোযোগ সহকারে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালমান ফার্সি নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসার প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় পরিচালক হাফেজ কারি রেজওয়ান ইসলাম সাহেব, আমার পরে আলোচনা করবেন হাফেজ মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব, হাফেজ মাওলানা সুলাইমান ফারুকী সাহেব উপস্থিত আছেন।
ইসলাম প্রিয়, কোরআন প্রিয় তৌহিদি জনতা, আমরা আলোচনার শুরুতে শুকরিয়া আদায় করছি সেই মহান রবের কাছে, যে রব এই প্রচণ্ড শীতের ভিতরে অগণিত মানুষের মধ্য থেকে আমাদের কিছু সংখ্যক মানুষকে আজকের এই দিনই মজমায়, দিনই মাহফিলে, আল্লাহর মজলিসে আমাদেরকে আসবার বসবার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার যেই সোনা ভাই যুবকরা দাঁড়ায় আছেন, মেহেরবানি করে আসেন, একটু বসেন। আসেন ভাই, আমার যুবক ভাইরা আসেন, আপনারা একটু আসেন, বসেন। আমরা এই মুহূর্তে কিন্তু আল্লাহর মজলিসে বসা। আচ্ছা বাবা বলেন তো, আল্লাহর থেকে বড় কেউ আছে? বলেন নেই। তাহলে আল্লাহর থেকে বড় কোনো মজলিস হতে পারে? পারে না। যদি এই বুঝ আমাদের ভিতরে থাকতো, আমার মনে হয় আমরা দুনিয়ার সকল প্রকার কাজকর্ম ছেড়ে দিয়ে আল্লাহর মজলিসে বসার জন্য ছুটে চলে আসতাম, ঠিক না বাবা? কিন্তু যারা আমরা এসেছি, আমরা কিন্তু ঠকি নাই, আমাদেরকে আল্লাহ পাক জিতিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই ঘোষণাটা আসছে, সেই ঘোষণাটা আল্লাহ রসুল হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন।
روایتی است از اجتماعی شناخته شده فرهنگ قوی. هر پنج مجله های شامگاهی
আল্লাহর নবী বলেন, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত।
رادیو فرهنگ.
আল্লাহ রসুল বলেছেন, যখন আল্লাহর বান্দা নবীর উম্মত আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য দ্বীনে মাহফিলে, দ্বীনি মজমায় উপস্থিত হয়, তখন আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতার মাধ্যমে ঘোষণা করে দেন, আমি ওই সমস্ত ব্যক্তিদের পিছনের সব সগীরা গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এখানে আসা থেকে আমাদের লস হয়েছে ভাই? হ্যাঁ, কি হয়েছে? লাভ। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? কত গুনাহ! আমার জবানের মাধ্যমে গুনাহ, আমার হাতের মাধ্যমে গুনাহ, আমার চোখের মাধ্যমে গুনাহ, আমার কানের মাধ্যমে গুনাহ, আমার দিলের মাধ্যমে গুনাহ, আমার চিন্তার মাধ্যমে গুনাহ, সব জায়গায় গুনার গুনাহ। এজন্য যেই জায়গা গেলে গুনাহ মাফ হয়, গুনাহ নেকি হয়ে যায়, সেই সব জায়গায় আমাদেরকে ছুটে যাওয়া দরকার।
এক নাম্বার হলো সগীরা গুনাহ মাফ। দুই নাম্বার রসুল বলেন আত্তাইবু মিনাল জামবি কামাল্লা জামবালাহু, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করেন ওই ব্যক্তির কবিরা গুনাহও মাফ। সুবহানাল্লাহ বলবেন না? যেই ব্যক্তির সগীরা গুনাহ মাফ, কবিরা গুনাহ মাফ, নবী বলেন ওই ব্যক্তি গুনাহ থেকে পরিষ্কার হয়ে যায়, গুনাহ থেকে বেগুনাহ মাসুম হয়ে যায়। প্রশ্ন হলো, বিগত দিনে আমরা যেই গুনাহ করেছিলাম এই গুনাহগুলি কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কুরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেন ইল্লা নাদাহুম ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা, যারা তাওবা করবে, ওয়া আমানা ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা আমলে সালেহ করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহর ঘোষণা তাদের গুনাহগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হবে। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, আল্লাহ হলেন ক্ষমাশীল, আল্লাহ হলেন দয়ালু। যে আল্লাহ দয়ালু সে আল্লাহ ইচ্ছা করলে আমাদের গুনাহ নেকি করে দিতে পারেন না? জোরে বলেন, পারেন না? পারেন। এজন্য আমরা আছি গুনাহ মাফের মজলিসে, আমরা আছি ইলম অর্জন করার মজলিসে। আল্লাহ রসুল বলেছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ নবী বলেন যারা ইলম অর্জন করার জন্য দুইটা কাজ করে, একটা হলো পথ অতিক্রম করে, আমরা করে আসছি না, তাহলে আমরা এই কাজে আসি। দুই নাম্বার হলো যারা সময় কুরবানি করে, সময় ব্যয় করে, আমরা এখানে সময়ও ব্যয় করছি। নবীজি বলেন এই দুইটা কাজ যারা ইলম অর্জনের জন্য করবে তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।
জান্নাতে আমরা যেতে চাই না? তাহলে জান্নাতে যেতে হলে জান্নাতের রাস্তাটা কঠিন করব না সহজ করব? আর সহজ করার জন্য কি লাগবে? এলেম। কি লাগবে? এলেম। এখন এলেম শিখব কিসের থেকে? আল্লাহ নবী বলেন, বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল 1.25 লক্ষ সাহাবীদের সামনে ভাষণ দিতেছেন। আমার নবী একটা পাথরের উপরে দাঁড়ায় ভাষণ দেয়, 1.25 লক্ষ সাহাবীর কানে ভাষণ পৌঁছাই যায়। বলুন সুবহানাল্লাহ। আমার নবীর পাওয়ার আছে না নাই? দেখেন কি পাওয়ার। আমরা তো 50 জন মানুষের কাছে আওয়াজ পৌঁছাতে পারি না, আর আল্লাহর নবী সেই সময় তো মাইক ছিল না, মাইক ছিল? এরপর একটা পাথরের উপরে, উঁচু পাথরের উপরে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, 1.25 লক্ষ সাহাবী সুন্দরভাবে রসুলের বয়ান শুনতেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ভাষণ দেয়, ভাষণ দেয়, এর ভিতরে সাহাবী ওমর কি ডেকে বলে, ওমর, আমি সকলকে দেখতে পাই কিন্তু আবু বকরকে দেখতে পাই না। আবু বকর কই? হযরত ওমর আবু বকর কি তলাশ করার জন্য আপনার আরাফার ময়দানে ঘুরতেছে, আবু বকরকে পায় না। আরাফার ময়দান ছেড়ে পাশে গিয়ে দেখে আবু বকর মা মারা গেলে, বাবা মারা গেলে সন্তান যেমনি ভাবে কাঁদে, আরাফার ময়দানের পাশে বসে মা হারা বাবা হারা সন্তানের মতো কাঁদতেছে। ওমর বলে, আমরা 1.25 লক্ষ সাহাবী নবীর জবানে বয়ান শুনতেছি, আর তুমি এই জায়গায় একা একা বসে বসে কান্না করতেছো, কারণ কি? আবু বকর বলছে, হে উমর, আমি কি কারণে কান্না করছি? কারণ হলো যেই নবী আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দেন, যেই নবী আমাদেরকে আশ্রয় দিয়ে সমস্যার সমাধান করে দেন, ওই নবী আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না। এই ব্যথায় ব্যথিত হয়ে আমি আবু বকর আরাফার ময়দানে থাকতে পারি নাই। কারণ যত সাহাবী দুনিয়াতে আসছে তার ভিতরে সব থেকে নরম দিলের সাহাবীর নাম সাহাবী আবু বকর। সাহাবীর নাম কি? যত নবী আর সাহাবী আসছে তার ভিতরে গরম সাহাবী সাহাবী উমর, ঠিক কিনা? আবার যত নবী আসছে তার ভিতরে গরম নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার যত নবী আসছে তার ভিতরে নরম নবী আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান। আরে ভাই, যেভাবে যে বসছে থাকবা দেন না।
আমার দিকে তাকান।
5,265.
তাহলে আমার নবী সবচেয়ে নরম নবী, সাহাবীর ভিতরে সবচেয়ে আবু বকর নরম সাহাবী। ওমর বলতেছে, আমরা 1.25 লক্ষ সাহাবী বেঁচে থাকতে আল্লাহর নবীকে কোনো অবস্থাতে যেতে দেব না। আবু বকর ওমর কান্না করতে করতে যখন রসুলের সামনে উপস্থিত হলাম, আল্লাহ নবী তাকা দেখি আবু বকর কাঁদে, ওমর কাঁদে, আর তাদের কান্না দেখে সমস্ত সাহাবী চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছে। আল্লাহ নবী ডেকে ডেকে বলে, সাহাবীরা রে, তোমরা সকলেই যদি এভাবে কান্না করো, আমি দয়ার নবী, আমি মায়া নবী, আমি কেমন করে সহ্য করব?
مند د جنورۍ په
সাহাবীরা বলে, হুজুর আপনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন, আমাদেরকে রেখে চলে যাবেন, আমরা কার কাছে আশ্রয় নেব, কার কাছে আমরা সঠিক দিক নির্দেশনা নেব? আল্লাহ নবী বললেন, সাহাবীরা চিন্তা করবা না, চিন্তা করবা না, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাব। কয়টা? হাদিসের ভিতরে রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এদিক তাকান, দুইটা জিনিস। কয়টা জিনিস? আর একটু জোরে বলেন। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব, যার নাম হলো কোরআনুল কারীম। কার কিতাব? দুই নম্বর সুন্নাত রাসূল।
وایي چې په
নবীজি বলেন, আমার সুন্নাহ হাদিস। একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজে কিছু মানুষ বলে আমি কোরআন মানব আর হাদিস মানব, ও সকল হাদিস মানতে পারবে না, সকল হাদিস আমল করা জায়েজ নাই। কথা বলে না কেন? সকল হাদিস আমল করা কি নাই? জায়েজ নাই। এরকমের কয়েকটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর নবীর কয়জন স্ত্রী ছিল বলেন? 11 জন। এটা হাদিসে আছে না নাই? আছে। কিন্তু আমি আপনি কি এই হাদিস আমল করতে পারবো? হ্যাঁ?
د خیبر پښتونخوا
এখন আপনি যদি বলেন হুজুর হাদিসে আছে, সমস্যাটা কি? কারণ সব সুন্নাত হাদিস, সব হাদিস সুন্নাত না। আমাদের জন্য 11টা বিয়ে করা কি না বলেন? সুন্নাত না।
এরপরে আল্লাহর নবী সামনে যেমন দেখতেন পিছনেও তেমন দেখতেন, এটা হাদিস, আমার আপনার জন্য সুন্নাত না। আল্লাহর নবী ঘুমালে অজু যেত না, হাদিস, আমার আপনার জন্য সুন্নাত না। আল্লাহর নবী জীবদ্দশায় দাঁড়িয়ে একদিন পেশাব করেছেন, হাদিস, আমার আপনার জন্য কি না? কথা বলে না, সুন্নাত না। এই জন্য বাজান আমাদেরকে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাত রসুল, দুই নাম্বার রসুলের সুন্নাহ হাদিস, এই দুইটা আমাদের শক্ত করে ধরতে হবে। আল্লাহর রসুল বলেন, আল্লাহ নবী বলেন, যারা এই দুইটা জিনিস শক্ত করে ধরবে তারা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, কোনো জালেম স্বৈরাচার অত্যাচার করে টিকে থাকবে না।
لکه مخکې پوډریان وو، پوډري به د خلکو نه یارېدو.
এলেম যদি অর্জন করতে হয় তাহলে কোরআন থেকে অর্জন করতে হবে, রসুলের সুন্নাহ হাদিস থেকে অর্জন করতে হবে, ঠিক কিনা বাবা? সে এলেম শিখানোর জন্য, শিকার জন্য মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি এক টুকরা আয়াত পাঠ করেছি, যে আয়াতের ভিতরে আলোচনার বিষয়টা হলো জিকির।
اقدام دی چې تر کومه پورې دلته دومره سختي پې نه وي جوړه شوې، دې دپاره یو داسې قانون
আলোচনার বিষয়ের নাম কি? এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
پکار دی چې هغې له 25
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
امفیټامین دی.
এক নাম্বার জিকির মানে কোরআন। জিকির মানে আল্লাহ বলেন এই জিকির নামক কোরআন আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি, আর এই জিকির নামক কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি।
استعمال هم زیات.
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেইটা হেফাজতের দায়িত্ব গ্রহণ করেন, ওইটার ক্ষতি তামাম পৃথিবীর সকল মানুষ মিলেও কিছু করতে পারে? জোরে বলেন। কোরআনকে উৎখাত করার জন্য যদি আপনার সাফাখানা বন্ধ করে দেওয়া হয়, কোরআন সাফানো যাবে না, এটা অফ করে দেওয়া হোক। কিন্তু বাজান রে, দোকান বন্ধ করা যায়, সাফাখানা বন্ধ করা যায়, কিন্তু যেই কোরআন বান্দার সিনার ভিতরে আছে, দেলের ভিতরে আছে, এই জায়গা থেকে কোরআন কোন অবস্থাতে সরানো যায় না। কথা বলেন। আর কোরআন দেলের কোন জায়গা আছে এমন কোন মেশিন আবিষ্কার হয় নাই, যন্ত্র আবিষ্কার হয় নাই, যেই জায়গা মেশিন ধরে আপনি বুঝবেন যে এইখানে কোরআন আছে।
পারবে? পারবে না। এতে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতের সিস্টেম এমন, আল্লাহ পাক এমন কায়দায় জমা করে রেখেছে, যখন বান্দা হাজারো চেষ্টা করবে, হাজারো চেষ্টা করে কোরআন নামক জিকিরকে আল্লাহর জমিন থেকে উৎখাত করতে পারবে না। এবার আওয়াজ করে বলেন তো, এই কোরআনের জিকির আমার আপনার নবী করছে কি করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ বলছে উতলু, নবী তিলাওয়াত করেন। আমার নবী তিলাওয়াত করে যেই ঘরের ভিতরে, ওই ঘরের পাশ দিয়ে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, এই সমস্ত বড় বড় ক্যাডার, বড় বড় নেতারা পলায়া পলায়া আমার আপনার নবীর জবানে কোরআন শোনে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা খুব খেয়াল করেন, তাহলে আল্লাহর নবী কোরআনের জিকির করে, নবীর ঘরের পাশ দিয়ে আবু জাহেল কোরআনের শত্রু সে পালিয়ে পালিয়ে শোনে, আবু লাহাব শত্রু সেও শোনে, উতবা সাইবা শত্রু তারাও কি শোনে? কোরআন। একদিন নবীর জবানে কোরআন শুনতে শুনতে দেখে রাত প্রায় শেষের দিকে, চিন্তা করলো এখন যদি পালিয়ে না যায়, মানুষেরা যদি দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে, ঠিক না? এ ভাইজান, আপনি কি কাজ পরে করতে পারবেন না? এ কি অবস্থা? আলোচনার ভিতরে এত ডিস্টার্ব করলে তো আলোচনা করা যাবে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা যারাই বসছেন মনোযোগ সহকারে বসেন বাবা। ওয়াজ কিন্তু বক্তা ইচ্ছা করলেই করতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে কথা আসতে হবে, ঠিক না? রসুল বয়ান করছেন, সাহাবা একরাম, এক সাহাবী এদিকে ওদিক তাকাচ্ছেন, এখন রসুল যেইভাবে বয়ান করতে চাচ্ছেন বয়ান হচ্ছে না। তাহলে নবীর ক্ষেত্রে যদি এরকমের হয় তাহলে আমাদের কোনো তুলনা চলে বলেন? বলেন। এই জন্য আমরা যারা মানুষ কম তাতে কি, কিন্তু আমার উপকারের জন্য আমি বলছি, আমি এমনভাবে মনোযোগ দিয়ে শুনবো তা আমি উপকৃত হতে পারি।
এবার সকলে চিন্তা করলো পালিয়ে যেতে হবে। পালানোর জন্য যখন দৌড় দিয়েছে, এখন আবু জাহেল দেখে আমরা যারা লিডার, আমরা যারা সমাজে নেতৃত্ব দেই, আমরা সবাই এক জায়গায়। আবু জাহেল চিন্তা করলো, এভাবে যদি আব্দুল্লাহর বিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর জবানে আমরা যদি এমন ভাবে কোরআন শুনতে থাকি আর সমাজের মানুষ যদি টের পেয়ে যায়, তখন তো আমাদেরকে আর নেতা বলে মানবে না। এই জন্য আবু জাহেল 144 ধারা জারি করল, আগামী কালকে থেকে আব্দুল্লাহর বিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কেউ কোরআন শুনতে আসবা না। কি জারি করছে? কারফু। কি জারি করলো? এখনো কারফু হয় না, হয় না, কথা বলে না, হয় না। খেলা দিবেন কারফু নাই, মেলা দিবেন কারফু নাই, কোরআনের মাহফিল দিলে কারফু হয়।
موضوع در مجله بعد از
আমার নবী আবার যখন পরের দিন রাত্রে কোরআন তিলাওয়াত শুরু করলো, আবু জাহেল চিন্তা করলো, আমি হইলাম লিডার, আমার আইন ভঙ্গ করে কেউ কোরআন শুনতে যাইবে না, যাইবে না, অতএব আজকে আমি একা একা গিয়ে কোরআন পড়ে শুনে আসবো। সুবহানাল্লাহ বলবেন না? আবু লাহাব চিন্তা করে, আবু জাহেল আইন পাশ করেছে, সে তো যেতেই পারবে না, অতএব আজকে আমি একা একা গিয়ে ভালো করে শুনে আসবো। আবু লাহাব, উতবা, সাইবা একই চিন্তা করে অন্য দিনের মতো আবার সকলে হাজির। আল্লাহু আকবার। আমার নবীর জবানে কোরআন তিলাওয়াত শুনতে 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 রাত যখন একেবারে শেষের দিকে চলে আসলো, ওরা চিন্তা করে আর থাকা যায় না, আমি আইন পাশ করেছি, যদি কারো সামনে পড়ে যায়। ওরা চিন্তা করে পালিয়ে আসছে, আর কারফিউ জারি হয়েছে, এরপরে যদি কেউ দেখে ফেলে সর্বনাশ। একই চিন্তা করে সকলে যখন দৌড় দিয়েছে, আজকে একজন আর একজনের সঙ্গে ধাক্কা লেগে দুই দিক দুইজন ছিটকে পড়েছে।
ولسوالیو کې نهه بابا ښوونځي.
আবার সকলে এক জায়গা জমা হয়ে আবু জাহেল ধমকাইতেছে, আইন পাশ করলাম, কেউ আব্দুল্লাহর বিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কোরআন শুনতে আসবে না, তোমরা কেন আমার আইন ভঙ্গ করে এরপরে আসলে? এখন আবু জাহেল একজোট, বাকি সব মহাজোট। আবু জাহেল কয় জোট? বাকি সব মহাজোট। মহাজোটের দাবি হলো, আমরা না ভুল করলাম এসে আইন পাশ করলে তুমি কেন আসলে, সেই জবাব দিয়ে যাও।
আবু জাহেল বলতে বাধ্য হলো, আমি যদিও আব্দুল্লাহর বিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানি না, নবী মানি না, কিন্তু ছেলেটা তো ভালো। সুবহানাল্লাহ। ছেলেটা কখনো মিথ্যা বলে না, সে সত্য কথা বলে। তার মুখের সত্য বাণীগুলি শুনলে আমার দিলে বড় শান্তি লাগে, আমার দিলে বড় মজা লাগে, আমার কাছে বড় ভালো লাগে। সুবহানাল্লাহ বলে। কারণ কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়, ঠিক না? এই জন্য যেই জিকির রসুল করেছেন, আমি আপনি যদি সেই নবীর উম্মত দাবি করি, তাহলে সেই জিকির আমাকে আপনাকেও করতে হবে। যত প্রকার জিকির আছে, যত প্রকার জিকির আছে, তার ভিতরে সব থেকে আফজাল জিকির হলো আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। সব থেকে উত্তম জিকির হলো কোরআন তিলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন তিলাওয়াত রসুল করেছেন, আপনিও করবেন। কেমনে করেছেন, আপনি কেমনে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারতিলের সাথে বিশুদ্ধভাবে থেমে থেমে তুমি কোরআনের জিকির করবে, কোরআন তিলাওয়াত করবে। সুবহানাল্লাহ বলেন। অথচ দেখবেন আমার সমাজে খতম তারাবি হয়, মনে হচ্ছে ভাটিয়ে ফাড়া লোকাল গাড়ি যায়। কথা বলে না কেন? আমার সমাজে ওই বক্তা বেশি ভালো, ওই ইমাম বেশি ভালো, যে ইমাম তারাবি যত তাড়াতাড়ি পড়ায়। কথা বুঝতে পারলাম না। কিছু মুসল্লি আছে, নামাজ হোক আর না হোক, বলে হুজুর আজকে একটু টাইনে দিবেন। কি আপনাকে এলাকায় বলে না? বলে টাইনে দিবেন। এমন কায়দায় পড়ে, যেই জায়গা টান আছে টানে না, যেই জায়গা অক্ফ আছে অক্ফ করে না।